নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। আজ ইতু সংক্রান্তি। ইতু পূজা বাংলার একটি লোক উৎসব। এই পূজা কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু হয় এবং অগ্রহায়ণ মাসের শেষে অর্থাৎ সংক্রান্তির দিন ইতু বিসর্জন করা হয়। তাই আজ সকাল থেকেই চলছে ইতু পুজোর প্রস্তুতি। এখানে আমি আলপনা দিয়ে নিচ্ছি। মূলত শস্য বৃদ্ধির কামনায় প্রতি অগ্রহায়ণ মাসের রবিবার এই পূজা করা হয়। ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র থেকে এসেছে। মিত্র শব্দের অর্থ হলো সূর্য। সুতরাং ইতু পূজা মানে সূর্যদেবের পূজা। বাংলার মেয়েরা এই পূজা করে থাকে। ইতুর ঘটের গায়ে পুতুলি আঁকা এবং ভেতরে দেয়া হয় শস্যদানা ও তৃণগুচ্ছ। খড়ের বিড়ের উপর ইতুর সরাকে বসানো হয়। ছোলা, কচু, কলমি, শুশনি, সর্ষে, ধান, ছোলা, মটর, মুগ, তিল, যব সহ 8 রকমের শস্য বীজ ছড়ানো হয়। আজ ইতু পুজোর বিসর্জন। ইতু ঠাকুরকে আজ স্বাদ খাওয়ানোর দিন, সেই জন্য চলছে প্রস্তুতি। এখানে আমি নিয়েছি চিঁড়ে। চিঁড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইবার ইতু ঠাকুরটাকে যথাস্থানে সরিয়ে নিয়ে এলাম। অঘ্রাণ মাসের প্রতি রবিবার এই ইতু পূজা করা হয়। এখানে আমি ফল কেটে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এইবার দিয়ে দিচ্ছি মুরকি, দিয়ে দিয়েছি বাতাসা, আর দিয়ে দিয়েছি খইয়ের মোয়া। এখানে আমি তুলসী পাতা তুলে নিচ্ছি আর নিচ্ছি কিছু ফুল তুলে। গ্রাম বাংলার এই প্রকৃতি সত্যিই অপূর্ব। ফুল তুলে নেওয়া হয়ে গেছে, এরপর আমি পুজোয় বসবো। ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। ওং ইতু লক্ষ্মী দেব্যায় নম, ওং সূর্য দেব্যায় নম। এই ইতু পূজার কিছু মন্ত্র আছে, সেগুলির মধ্যে একটি হলো অষ্টচাল অষ্টদুর্ব কলসপাত্রে থুয়ে, শোনরে ইতুর কথা এক মন প্রাণ হয়ে। ইতু দেন বর ধনধান্যে দৌত্রে পৌত্রে বাড়ুক তার ঘর। কাঠি কুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়, নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
ওং ইতু লক্ষ্মী দেব্যায় নম, ওং সূর্যদেব্যায় নম। অঞ্চলভেদে এই পূজার নিয়ম কিছু পরিবর্তন হয়। আর এই ইতু পুকুর নদীতে ভাসাতে হয়।
ঘরে আছো ভাই, আমার ঠাকুর সাধ খাবে, ভালো পান চাই।
এইবার ইতু ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি পুকুরে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতু ঠাকুর নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। এবার ঠাকুরটা বিসর্জন দেওয়ার আগে কিছু নিয়ম আছে, দেখুন আমি পরপর কি করি। প্রথমে ইটু সরা দুটোকে বসিয়ে দিলাম। এইবার আস্তে আস্তে জলে নেমে পড়েছি। এখানে বাতি জ্বালিয়ে দিচ্ছে। এবার বরণ করে নেব। হাতে করে পুকুর থেকে জল তুলে এইভাবে তিনবার বরণ করে নেব। ওং ইতু লক্ষ্মী দেব্যায় নম, ওং সূর্য দেব্যায় নম। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বরণ করা হয়ে গেছে। এইবার গাছগুলোকে মাটি সমেত তুলে এক সাইডে বসিয়ে দিচ্ছি আর সাথে সামনে বাতিটাও জ্বেলে দিচ্ছি। তিনবার এইভাবে জলে ডুবিয়ে গাছগুলোকে তুলে নেব। দেখুন, মাটি সমেত গাছগুলোকে তুলে এভাবে বসিয়ে দিচ্ছি।